পুকুরের কাছে চাইলেই ভেসে ওঠে সোনার উপর থালাবাসন তবে কাজ শেষে দিতে হয় ফেরত হ্যাঁ ভিভার্স মাদারীপুরের কালকিনি উপজেলার খাতিয়াল গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো সেনাপতির দিঘি এই দিঘি কে ঘিরে লোক মুখে ফেরে নানান কিংবদন্তি আর বিশ্বাস যা আজও মানুষকে টেনে আনে দূরান্ত থেকে গ্রামের মানুষের মুখে শোনা যায় এক সময় নাকি গ্রামের কারো বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানে থালাবাসন হাঁড়ি পাতিল লাগলেই দিঘির পাড়ে গিয়ে চাইলেই দিন ভোরের আলো ফুটতেই দিঘিতে অলৌকিক ভাবে ভেসে উঠত প্রয়োজনীয় সব জিনিস আবার কাজ শেষে দিঘির পারে রেখে গেলেই রাতের আধারে সেগুলো হাওয়া হয়ে যেত বিকালে চাইতো সকালে আইলেই পাই। স্থানীয় প্রবীণরা বলেন আগে চাইলে সকালে পাওয়া যেত বিকেলের জন্য অপেক্ষা করতে হতো না শুধু থালা বাসনই নয় এই দিঘিতে আরোগ্য সন্তান লাভ বা সংসারে শান্তির আশায় দূর দূরান্ত থেকে মানুষ মানত করতে আসতো বিশ্বাস ছিল এখানে মানত করে গোসল করলে মনের ইচ্ছা পূরণ হয় না কেউ খালি হাতে ফেরে না উপকার ভোগীরা দিঘির পাড়ে অসংখ্য উপহার দিয়ে যেতেন অনেকে এখানে মানত করে আরোগ্য লাভের আশায় কেউ বা সন্তানের জন্য আবার কেউ সংসারে শান্তির জন্য মাদারীপুর জেলার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষ মনের আশা পূরণের জন্য ছুটে আসেন এখানে অসুস্থ হলে বা কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার আশায় দিঘিতে কিছু দান করার মানত করেন অনেকেই কেউ খাসি কেউ বা মুরগি মানত করেন বিশ্বাস যে যা চান দিঘি তাদের খালি হাতে ফেরায় না মনের বাসনা পূরণের জন্য অনেকে গোসল করে পাশে থাকা মসজিদে দুই রাকাত নামাজও পড়েন শোনা যায় হাজারো মানুষের মনোবাসনা পূরণ করেছে এই দিঘি তাই কৃতজ্ঞত স্বরূপ অনেকেই এখানে উপহার সামগ্রী দান করেন তবে প্রায় তিনশো বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা আজও মানুষের মুখে মুখে ফেরে আমরাতলা গ্রামের কাজী আবদেলের মেয়ের বিয়ের সময় দিঘির কাজ থেকে থালা বাসন চাওয়া হয়েছিল কিন্তু বিয়ের পরে বাসন ফেরত দেওয়ার সময় কাজীর স্ত্রী বুড়ু বিবি একটি কাসার বাটি লুকিয়ে রাখেন বুড়ো বিবির ভাষ্য অনুযায়ী নতুন বউ ছিলাম তাই একটা কাসার বাটি ছায়ের মধ্যে লুকিয়ে রেখেছিলাম এরপরে তিন দিন ধরে ঘুমাতে পারিনি সব সময় স্বপ্নে দেখেছি পরদিন বুড়ো বিবি অসুস্থ হয়ে যান এবং এক সময় মারা যান এরপর থেকে দিঘি থেকে আর কখনো থালা বাসন ভেসে ওঠেনি শুধু তাই নয় কাজীর বংশও নাকি ধ্বংস হয়ে গিয়েছিল গ্রামবাসীরা আরও জানান দিঘিকে টিকে রাখতে হলে আর থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জীবন উৎসর্গ করতে হয় প্রচলিত আছে প্রতি বছর নাকি দিঘি একটি শিশু নিয়ে নেয় ইতিহাস বলে ষোলোশো সালে চব্বিশে ডিসেম্বর মুঘল আমলে বড় ছেলে বুজুর্গ সেনাপতি ইসলাম খাঁ এই দিঘি খনন করেন উমেদ খার নেতৃত্বে যাত্রা করার সময় এখানে পানির সমস্যা দেখা দিলে দিঘিটি খনন করা হয়েছিল দিঘিটির আয়তন ষাট হাজার সাতশো তিন বর্গ মিটার এটি দুশো অষ্টআশি মিটার দীর্ঘ এবং একশো মিটার প্রশস্ত গভীরতা প্রায় দশ মিটার এবং পাড়ের উচ্চতা তেরো পাঁচ মিটার প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে এই সেনাপতির দিঘি তবে দিঘিটির রহস্য আজও অমীমাংসিত কেউ সচক্ষে কিছু না দেখলেও বংশ পরম্পরায় এখানকার মানুষ এই গল্প শুনে আসছেন তো ভিওয়ার্ডস সেনাপতি দিঘির এই অলৌকিক বিষয় নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ